নমস্কার বন্ধুরা, সামনেই মা বিপত্তারিণী পুজো আছে, তাই আজকে আমি নিয়ে এলাম একটা নতুন ভিডিও। তো আমার মায়ের শৃঙ্গার করা ছিল না যখন এনেছিলাম, তো আজকে ভাবলাম যে একটু শৃঙ্গার করি মায়ের। তো সেই জন্য আগে মাকে একদম ভালোভাবে স্নান করিয়ে পরিষ্কার করে তারপর শুরু করলাম। তো সেই শৃঙ্গারের জন্য আমি ব্যবহার করব হচ্ছে ক্যামেলের কিছু ফেব্রিক। তো তার কালারটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিছুক্ষণ পরেই। তো প্রথমে মায়ের চোখ আর্ট করলাম, তারপর ধীরে ধীরে চুল, তারপরে সিঁদুর পরানো, টিপ পরানো, ঠোঁটের রং করা, শাড়িটা লাল রং করলাম পুরোটাই ফেব্রিক দিয়ে। তারপর মায়ের ওই পাড়টা একটু সবুজ কালার করে দিলাম। তারপর হচ্ছে মাকে একটু ব্লাউজটা পরানোর চেষ্টা করলাম। তো সেভাবে ব্লাউজের কোনো ছিল না, তো তাই একটু অসুবিধা হচ্ছিলো, তাই অ্যাডজাস্ট করে নিলাম ব্লাউজটা এভাবেই করার। ইয়েলো আর অরেঞ্জের মধ্যে করার চেষ্টা করলাম। আর শাড়িটাতে একটু বুটিক বুটিক ডিজাইন দিয়ে দিলাম। তো এইভাবে প্রায় মা কমপ্লিটই হয়ে গেছে। এবার সিংহ বাবা একটু বাকি আছে। তো দেখো সিংহ আছে, সিংহের দাঁত নেই। তো আমি কি করেছি, শেষে একটু ফেব্রিক দিয়ে সিংহের দাঁতগুলো বানানোর চেষ্টা করেছি। ফেব্রিক দিয়ে কালার করে দিয়েছি, কারণ ভালো লাগছিল না দেখতে। প্রথমে ভেবেছিলাম মাকেই করব, কিন্তু পরে দেখছি যে কীরকম লাগছে, তো তখন সিংহকেও করে দিলাম। তো সিংহের দাঁতগুলো দিয়ে এখন বেশ ভালো লাগছে দেখতে। আর এই চোখের আর্ট কিন্তু করেছি, মানে খুবই ছোট তো, তাই চোখের আর্ট করতে কিন্তু খুবই সমস্যা হয়। এক্ষেত্রে আমি আইলাইনারের যে তুলিটা থাকে খুবই সরু থাকে, তো সেই তুলিটা ব্যবহার করে কিন্তু মায়ের চোখ, তারপর ঠোঁট, সিঁদুর পরানো সমস্ত কিছু কিন্তু কপালের যে আর্ট সেটা কিন্তু আমি সমস্তটাই সে আইলাইনারের তুলি দিয়ে করেছি, কারণ বড় তুলি দিয়ে সম্ভব নয় সমস্ত জিনিস করা। তারপর মাকে শুকানোর জন্য এখানে রেখে দিলাম। তো মায়ের অস্ত্রগুলো আমি খুলে রেখেছিলাম, তো একটু শুকানোর পরে আমি অস্ত্রগুলো দিয়ে দেব মাকে। তোমরা জানিও কেমন লাগলো আমার মাকে, আগে কেমন লাগছিল এখন কেমন লাগছিল। তো পুজো আছে সামনেই, পুজো করব। তো মাকে আমি এই অস্ত্রগুলো দিয়ে দিলাম, দেখো কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।